শিউলির গন্ধে ভোরের হাওয়া, আকাশে দেখো মেঘের ভেলা, ঢাকের তালে তালে নাচে যে মন, এসো মা তুমি দাও সুখের খবর।
নমস্কার সকলকে, শারদীয়ার আগাম শুভেচ্ছা। আমি সৃজিতা চক্রবর্তী, আর আজকে আমরা চলে এসেছি আমাদের আপকামিং দুর্গাপুজোর মিউজিক অ্যালবাম শ্যুটে।
গানের মধ্যে আমরা কি দেখব?
গানের মধ্যে আমরা দেখতে পাবো যখন আসলে লোকে বাড়ি ফিরে আসে, সেই ইমোশনটা, আমাদের যে ডান্স ড্রামা, পুরো যে আমরা উৎফুল্ল এই হোমকামিংটা, যে মা দুর্গা আমাদের কাছে ফিরে আসছে, আর সেই আনন্দের সাথে আমরা এই গানটা বানাচ্ছি, সেই পিওরিটি নিয়ে আমরা এই গানটা বানাচ্ছি। তো দেখা যাক এটা কি হয়, কেমন হয়। আশা করি সকলের খুব ভালো লাগবে আর এটা ঘরে ঘরে বাজবে।
পুজো প্রায় কড়া নাড়ছে, তার ঠিক আগেই গানের শুটিং হচ্ছে আজকে, তো রিলিজ কবে করবে?
রিলিজ খুব শিগগিরই করা হবে, সেটা জানানোও হবে সকলকে।
পরিচালকের ব্যাপারে কি বলবে?
পরিচালকের ব্যাপারে আমার খুবই কাছের একজন, যিনি যার সঙ্গে অনেক অনেক কাজ আমি আগেও করেছি, আর এটা আমাদের ফার্স্ট একটা মিউজিক অ্যালবাম যেটা দুর্গাপুজো রিলেটেড। খুবই এক্সাইটেড আর খুবই we are looking forward that what we are like we can serve you all with all of our heart. Yeah.
তোমার বিপরীতে আমরা কাদের দেখতে পাবো?
আমার বিপরীতে দেখতে পাবেন টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির starring our featuring our dance team Nitraksha, আর এটার ডিরেকশন বাই শ্রবণ রায়। এই গানটা পরিচালনা হচ্ছে অরূপ ভট্টাচার্য, কণ্ঠে আছে মহুয়া বণিক মজুমদার।
আচ্ছা, পুজোতে কি প্ল্যান?
এই পুজোতে প্ল্যান আড্ডা, প্যান্ডেল হপিং, যেরকম যাওয়া, খাওয়া দাওয়া, মজা সকলের সাথে, নিজের প্রিয় মানুষদের সঙ্গে আবার নতুন করে সময় কাটানো, আর মায়ের দর্শন তো অবভিয়াসলি।
এই গানটার কোন জায়গাটা তোমার পার্টিকুলারলি খুব ভালো লেগেছে?
এই গানটার পার্টিকুলার একটা জায়গা আছে যেটা আমাদের হুক লাইন, যেখানে আমরা বলছি এসো মা দুর্গা এসো আমার ঘরে। এই জিনিসটা যে বারবার we are repeating, we are আমি আহ্বান যে জানাচ্ছি, মা তুমি বারবার ফিরে এসো আমাদের ঘরে, তোমাকে বরণ করি আমি আগমনী সুরে। এই লাইনটা আমার খুবই প্রিয়।
হ্যালো, আমার নাম মহুয়া বণিক মজুমদার। আজকে আমরা বদনচন্দ্র রায়বাড়িতে এসেছি শুটিং করতে। আমারই একটা অরিজিনাল সঙে কথা লিখেছেন হচ্ছে রাধাশ্রী দাস, সুর করেছেন অরূপ ভট্টাচার্য আর গেয়েছি আমি। তো আজকে এই শুটিংয়ে এসে ভীষণ ভালো লাগছে, একটা নতুন এক্সপিরিয়েন্স। এর আগে কখনো কোনোদিনও বনেদি বাড়িতে এসে এরকম একটা সুযোগ হয়নি যে এই পরিবেশে এসে শুটিং করব। এই ফার্স্ট এলাম এবং খুব ভালো লাগছে, সবার মাঝে আনন্দ করে হৈ হৈ করে কাজ করছি। ভীষণ লুকিং ফরওয়ার্ড টু ইট, যাতে যখন রিলিজ হবে লোকে খুব পছন্দ যেন করে।
আচ্ছা, গানটা তুমি গেয়েছো এবং অভিনয়ও করছো, তাই তো?
হ্যাঁ, মানে আমি লিড নই, বাট আছি।
আচ্ছা, তো গানটা যদি দু লাইন গেয়ে শোনাও।
আচ্ছা দাঁড়াও।
শিউলির গন্ধে ভোরের হাওয়া, আকাশে দেখো মেঘের ভেলা, ঢাকের তালে তালে নাচে যে মন, এসো মা তুমি দাও সুখের খবর, এসো মা দুর্গা এসো মা ঘরে, বরণ করি আগমনী সুরে।
আমার নাম শ্রবণ রায়, আমি এই মিউজিক ভিডিওটার ডিরেক্টর এবং একটা খুব সুন্দর মিষ্টি একটা দুর্গাপুজোর গানটা আমি চেষ্টা করেছি গানটার মধ্যে যে ইমোশনগুলো লেখার মধ্যে লিরিক্সের মধ্যে আছে সেগুলো ফুটিয়ে তোলা ডিরেকশনের মাধ্যমে। এবং অনেকেই আছে গানটার সাথে জড়িত, ছোট থেকে বড়, মাঝারি বয়সী এবং বয়স্ক সবাই আছে, যাতে প্রত্যেকটা ইমোশন ফুটে ওঠে। কারণ পুজো মানেই আমাদের কাছে একটা নস্টালজিক একটা ইমোশন, সব কিছু মিলিয়ে সকাল বিকেল দুপুর রাত সব কিছু। তো আমাদের ভিডিওটার মধ্যেও সেটা ফুটিয়ে উঠবে এবং আপনারা দেখতে পারবেন খুব তাড়াতাড়ি।
এই পুজোর গানে কাদের কাদের দেখতে পাবো?
আচ্ছা, এই পুজোর গানে আপনি দেখতে পারবেন সৃজিতা চক্রবর্তী আছেন, যিনি ফিচার করেছেন লিড অ্যাক্টর, যেখানে এই গানটার সাথে জড়িত। তার সাথে দেখতে পারবেন আপনি টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির নিত্যাশা টিমকে, যারা ডান্স করে এই গানটার একটা মাধুর্য এনে দিয়েছে। তাছাড়াও আছে অনেক অনেক নতুন কলাকুশলীরা আছে যারা এই গানের মাধ্যমে জড়িয়েছে এবং তারা আস্তে ধীরে আপনাদের কাছে পরিচিত হবে। আর বল।
এই মিউজিক ভিডিওটার মাধ্যমে কি ফুটিয়ে তুলতে চাইছো?
আচ্ছা, এই মিউজিক ভিডিওটার মাধ্যমে ফুটিয়ে তোলার মেন একটা উদ্দেশ্য হচ্ছে এটা যে অনেকদিন ধরে আমারও চোখে নিজে অ্যাজ এ ডিরেক্টর হিসেবেও চোখে পড়ছে যে গানের নতুনত্ব জিনিসটা খুব কম এবং আমাদের গানের একটা মেন ব্যাপারই ছিল যে একটু কিছু ফ্রেশ কিছু করা, যেটাতে লোকের একটু ভালো লাগে, মানে ইমোশনালি লোকে কানেক্ট করতে পারে। আশা করি ভিডিওটা দেখার পরে লোকেরা ইমোশনালি প্রচণ্ডভাবে কানেক্ট করতে পারবে।
মোটামুটি কবে নাগাদ রিলিজ করছে?
হ্যাঁ, যেমন পুজো তো প্রায় চলেই এসেছে, আর বেশি দিন বাকি নেই, তো আমাদেরও হাতে খুব কম সময়। আমরা চেষ্টা করছি যে মহালয়ের খুব মানে মহালয়ের একদম কাছাকাছি গানটাকে রিলিজ করে দেওয়ার।
একদম শেষে তোমার দর্শককে কি বলবে?
একদম শেষে দর্শককে এটাই বলবো যে আপনাদের ভালোবাসা দেবেন গানটাকে। গানটা যথেষ্ট কষ্ট পরিশ্রম দিনের পর দিন খেটে আমাদের এই গানটা করা, ইন্ডিপেন্ডেন্ট প্রজেক্টে প্রচুর চাপানুতর যায় এবং সেটার মাধ্যম দিয়েও একটা ভালো জিনিস আপনাদের কাছে পরিবেশন করা। আশা করছি যে আমরা আমাদের দিক থেকে কাজটা সফলভাবে করতে পেরেছি। আশা করব আপনাদের রেসপন্সটা খুব ভালো আসবে।
হাই, আমি অরূপ ভট্টাচার্য। আজকে যে গানটা শ্যুট হচ্ছে এখানে, এসো মা দুর্গা, এই গানটা আমার কম্পোজিশন এবং মিউজিক অ্যারেঞ্জমেন্ট। আজকে আমার আচ্ছা, গানটা কীভাবে বানিয়েছি?
গানটা কি ভেবে বানিয়েছিলে?
অ্যাকচুয়ালি শ্রবণ যে গানটার মূল, যার মাথা থেকে প্রজেক্টটা বেরিয়েছিল, ও আমার ভাইপো। তো ও আমাকে বলেছিল, কাকা এমন একটা গান করো যে গানটা একবার শুনলেই সবাই গুনগুন করবে মনে মনে, এমন একটা টিউন বানাও যেটার সঙ্গে আমরা সবাই নাচতে পারবে, পুজোর আনন্দটা থাকবে, পুজোর যে আবেগ সেটা যেন সবাই ফিল করতে পারে। তো তারপরে আমি অনেক চিন্তাভাবনা করলাম। আমার খুব কাছের একজন বোন রাধাশ্রী দাস, ওকে বললাম, ওর একটু লেখালেখির অভ্যেস আছে, তো ওকে বললাম তুই আমার জন্য এরকম একটা গান লিখে দিতে পারো যে গানটায় এরকম ডিমান্ড করছে, একটু পুজোর ইমোশন থাকবে, একটু নাচের তাল থাকবে, ছন্দ থাকবে। তো খুব যত্ন নিয়ে গানটা আমাকে লিখে দিল। তারপর আমি গানটা কম্পোজ করলাম। সকলকে যখন শোনালাম, টিমের সকলেরই প্রথমবার শুনেই খুব ভালো লেগেছিল এবং ওরা এক্স্যাক্টলি যেটা চেয়েছিল ফিলটা, ভাইবটা, সেটা আশা করি দিতে পেরেছি। বাকি এবার আপনাদের ওপর, আপনারা যখন গানটা শুনবেন, দেখবেন টোটাল প্রোডাকশানটা, আপনাদের মতামত দেবেন। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে।
হ্যালো, আমি শুভজিৎ, আমি সিনেমাটোগ্রাফার। আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো, তো সবারই একটু টেনশন ছিল। তো আলটিমেটলি যখন কাজটা শুরু হলো, তো কাজে ফ্রেম নেওয়ার পরে যা মানে যতটুকু শট এখনও পর্যন্ত নেওয়া হয়েছে, এখনও কাজটা মিডিলে আছে। তো নেওয়ার পরে এখনও সবাই স্যাটিসফাইড, সবাই খুব খুশি দেখে। আশা করি কাজটা খুব সুন্দর হবে। তো আপনারা দেখবেন এবং জানাবেন কেমন হয়েছে।